আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bangla Learning Roots চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় শিখব। বাংলা ব্যাকরণ বইয়ে বিভিন্ন টপিকস আছে, যেমন সমাস, কারক, বিভক্তি, প্রকৃতি প্রত্যয়, উপসর্গ, অনুসর্গ, সন্ধি। এই সমস্ত টপিকগুলো কোথায় কোথায় আলোচিত হয় সেটাই ব্যাকরণের আলোচ্য বিষয়। আচ্ছা, আমরা মনের ভাব কিভাবে প্রকাশ করি? মনের ভাব প্রকাশ করি ভাষার মাধ্যমে। আর এই ভাষার চারটি প্রক্রিয়ায় সম্পূর্ণ। কয়টি প্রক্রিয়ায়? চারটি প্রক্রিয়ায়। এই চারটি প্রক্রিয়ায় সম্পূর্ণ ভাষা সৃষ্টির জন্যই ধ্বনি সৃষ্টি হয়েছে। একটা অর্থবোধক ধ্বনি থেকে শব্দের সৃষ্টি হয় এবং কতগুলো শব্দ সমন্বয়ে বাক্য সৃষ্টি হয় এবং বাক্য থেকে আমরা অর্থ পাই। আর এজন্যই ব্যাকরণের আলোচ্য বিষয় হয়েছে চারটি। ব্যাকরণের আলোচ্য চারটি বিষয়: ধ্বনিতত্ত্ব, শব্দ বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। এখন আমরা ধ্বনিতত্ত্ব নিয়ে আলোচনা করব। ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বর অপর নাম ধ্বনিবিজ্ঞান। ধ্বনি বিজ্ঞান। ধ্বনিতত্ত্ব শব্দটির ইংরেজি পরিভাষা ফোনেটিক। ফোনেটিক্স। এবং ধ্বনিবিজ্ঞানের ইংরেজি পরিভাষা ফোনোলজি। ফোনোলজি। তাহলে কি ধ্বনিতত্ত্বের অপর নাম ধ্বনিবিজ্ঞান এবং ধ্বনিবিজ্ঞানের অপর নাম ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বের ইংরেজি পরিভাষা ফোনেটিক্স এবং ধ্বনিবিজ্ঞানের ইংরেজি পরিভাষা ফোনোলজি। ধ্বনিতত্ত্বে ধ্বনি সংক্রান্ত সব কিছু আলোচিত হয়। এই ধ্বনিতত্ত্বে আলোচিত হয় ধ্বনি, বর্ণ, অক্ষর বিন্যাস, সন্ধি, ষত্ববিধান ও ণত্ববিধান, বাংলা বানান, বাংলা উচ্চারণের নিয়ম, তাহলে ধ্বনিতত্ত্বে আলোচিত হয় ধ্বনি, বর্ণ, অক্ষরবিন্যাস, সন্ধি, সত্যবিধান, নত্যবিধান, বাংলা বানান, বাংলা উচ্চারণ নিয়ম এবং ধ্বনি পরিবর্তন। তাহলে ধ্বনিতত্ত্বে কেন সন্ধি নিয়ে আলোচিত হয়? কারণ সন্ধি শব্দের অর্থ মিলন। সন্ধিতে ধ্বনি ও বর্ণের মিলন আছে, আর যেখানে বর্ণ এবং ধ্বনি থাকবে সেটাই ধ্বনি তত্ত্বে আলোচিত হবে। আবার দেখা যাচ্ছে যে সত্যবিধান, সত্যবিধান ধ্বনিতত্ত্বে আলোচিত হচ্ছে কেন? সত্যবিধানে মধ্যাহ্ন স, সত্যবিধানে মধ্যাহ্ন স, দন্তস্ব, দন্তন্য এবং মধ্যাহ্ন এই বর্ণগুলো নিয়ে আলোচিত হয়, আর এগুলো ধ্বনি বা বর্ণ, তাই সত্য ও নত্যবিধানও ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। এরপর আমরা শব্দ বা রূপতত্ত্ব নিয়ে আলোচনা করব। শব্দ বা রূপতত্ত্ব। শব্দের ক্ষুদ্রতম অংশ নাম রূপ, আর কোন রূপ থেকে সৃষ্টি হয় শব্দের। তাই শব্দতত্ত্বের অপর নাম রূপতত্ত্ব এবং রূপতত্ত্বের অপর নাম শব্দতত্ত্ব। একে ইংরেজি পরিভাষায় বলা হয় মরফোলজি। মরফোলজি। শব্দ বা রূপতত্ত্বে বাক্যতত্ত্ব, ধ্বনিতত্ত্ব এবং অর্থতত্ত্ব ছাড়া বাকি সব কিছু এই তত্ত্বে আলোচিত হয়, যেমন সমাস, প্রকৃতি প্রত্যয়, উপসর্গ, অনুসর্গ, ব্যাকরণিক শব্দ শ্রেণী।
নিয়ে আলোচিত হয়। মূল কথা ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব ছাড়া সব কিছু যেগুলো থাকবে বাকি সমাস, প্রকৃতি, প্রত্যয়, উপসর্গ, অনুসর্গ, ব্যাকরণ, শব্দশ্রেণী, এগুলো সব শব্দ বা রূপতত্ত্বে আলোচিত। এবার বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্বর অপর নাম পদক্রম। বাক্যতত্ত্বর অপর নাম পদক্রম। বাক্যতত্ত্বের ইংরেজি পরিভাষা সিনোট্যাক্স। সিনোট্যাক্স। বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব এবং ধ্বনিতত্ত্ব বাক্যে যথাযথ ব্যবহারের বিধানকে এই বাক্যতত্ত্ব বলা হয়। এই বাক্যতত্ত্বে বাক্য সংক্রান্ত যা কিছু আছে তাই আলোচিত হয়। তাহলে বাক্য সংক্রান্ত কি কি আছে? বাক্য সংক্রান্ত বাক্য প্রকরণ, বাক্য প্রকরণ, বাক্যে পদ সংস্থাপন, বাক্যে পদ সংস্থাপন, উক্তি, বাচ্য, কারক এবং পদ পরিবর্তন, পদ পরিবর্তন, এক কথায় প্রকাশ, তাহলে এগুলো সব বাক্য সংক্রান্ত, তাই বাক্য তত্ত্বে আলোচিত হয়েছে। এই যে উক্তি, উক্তি বাক্যের গঠনগত পরিবর্তন করে, সুতরাং উক্তি বাক্য তত্ত্বে আলোচিত হয়। বাচ্য বাক্যের গঠনগত পরিবর্তন করে, তাই বাচ্য বাক্যের তত্ত্বে আলোচিত হয়। কারক ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক, তাই এই পদ থাকায় বাক্যতত্ত্বে আলোচিত হয়। এবং পদ পরিবর্তন, পদ হচ্ছে বাক্যের অন্তর্গত শব্দই পদ, তাই পদ থাকায় বাক্যতত্ত্বে পদ পরিবর্তন আলোচিত হয়েছে। বাক্য সংক্রান্ত যা কিছু আছে তাই এই বাক্যতত্ত্বে আলোচিত হয়। এরপর আছে অর্থতত্ত্ব। অর্থতত্ত্ব শব্দের ইংরেজি পরিভাষা হচ্ছে সিম্যান্টিক্স। সিম্যান্টিক্স। তাহলে অর্থতত্ত্বের ইংরেজি পরিভাষা কি? সিমান্টিক্স। অর্থ সংক্রান্ত যা কিছু আছে তাই এই অর্থতত্ত্বে আলোচিত হয়। এবং অর্থতত্ত্বের অপর নাম হচ্ছে বাগার্থ। অর্থতত্ত্বের অপর নামটা আমরা এখানে লিখি।
বাগার্থ। অর্থতত্ত্বে আমরা বলছি অর্থ সংক্রান্ত যা কিছু আছে, ওই যে অর্থ, তাহলে কি শব্দার্থ অর্থতত্ত্বে আলোচিত হয়। অর্থ তত্ত্ব। অর্থতত্ত্বে আলোচিত হয় শব্দার্থ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, শব্দযোগ, গৌণার্থ, মুখ্যার্থ। এই অর্থ সংক্রান্ত যা কিছু আছে তাই এই অর্থতত্ত্বে আলোচিত হয়। তাহলে আজকে আমরা কি শিখলাম? ব্যাকরণের মূল আলোচ্য বিষয়। ব্যাকরণের মূল আলোচ্য বিষয় কয়টি? চারটি: ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব। আচ্ছা, ব্যাকরণের মূল আলোচ্য বিষয় কয়টি প্রশ্ন আসলে কি? চারটি। কিন্তু ব্যাকরণের যদি সার্বিক আলোচ্য বিষয় হয় তখন কিন্তু আলোচনা হবে ছয়টি। এই চারটি তত্ত্বের সঙ্গে আরো দুইটি তত্ত্ব আছে, সেটা হচ্ছে অভিধান তত্ত্ব, অভিধান তত্ত্ব এবং নন্দন তত্ত্ব। নন্দন তত্ত্ব। এই নন্দন তত্ত্বের আবার অপর নাম আছে ছন্দ ও অলঙ্কার তত্ত্ব। বা ছন্দ ও নন্দন তত্ত্ব সম্পর্কে আমাদের অনেক সময় পরীক্ষায় আসলে আমরা বুঝতে পারি না, কিন্তু এই নন্দন তত্ত্বেরই অপর নাম ছন্দ ও অলঙ্কার তত্ত্ব। আর এটা সার্বিক মূল আলোচ্য বিষয়। মূল আলোচ্য বিষয় চারটি, কিন্তু সার্বিক আলোচ্য বিষয় ব্যাকরণের ছয়টি: ধ্বনিতত্ত্ব, শব্দ বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব, অভিধান তত্ত্ব এবং নন্দন তত্ত্ব। তাহলে আজ আমরা আলোচনা করে দেখলাম যে কি কোন তত্ত্বে কি কি আলোচিত হয়। তাহলে বন্ধুরা, আজকে আমরা ব্যাকরণের মূল আলোচ্য বিষয় সম্পর্কে জানলাম। এরপরে আমরা শিখব ব্যাকরণের লিপিমালা। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফিজ।